আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এ দেখেন আমাদের তানহা কাটাকাটি করতেছে। আজকে হবে ভর্তার আইটেম চলতেছে। তানহা, এগুলো কিসের জন্য কাটাছ? ভর্তার জন্য না? এখন সব কিছু ভর্তার আইটেম চলতেছে। ভর্তার পরে কি করি আমরা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। কাটাকাটির জন্য তোমা খুব এক্সপার্ট। এ দেখুন কাটতাছে। তোমাতে কানতাছে তার কাটতাছিস নি? এই যে কাটাকাটি করতেছে তানহা আর আমার ছোট বোন, এগুলো ভর্তার জন্য ভাজাভাজি করতেছে। এখানে দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে পুঁটি মাছের শুটকি ভর্তা হবে। ওই কড়াইতে দেখা যাচ্ছে শাক পাতা, পাতার ভর্তা হবে, আর অনেক কিছু ভর্তা করানো হবে। জন্য সব কিছু রেডি। এই যে দেখুন এখানে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা ভাজা হয়েছে। এই যে সেই পাতা সিদ্ধ করে রাখা হয়েছে, কালো জিরা, শুটকি এগুলা ভর্তা করা হবে। আর এই যে দেখুন তানহা, রিয়ানা, ওরা যে ধনিয়া পাতা বাছতাছে রিয়ানা, আর আলু কাটাকাটি করতেছে তানহা। আলুর বোয়া হবে আর হবে ভর্তা। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। রাত্রেবেলা সবাই হাতে হাতে কাজ করতেছে। দেখুন আমরা গ্রামে এইভাবে একটা কিছু করলে সবাই একসাথে মিলেমিশে করি, সবাই একসাথে করার আনন্দ আছে। ওই যে আমাদের পিঠাও দাঁড়ায় রয়েছে। পিঠা কাজ করো না?
আজকে আমি একটু রেস্ট নিচ্ছি, অবশ্যই একটু পরে করব। না করলে তো আর মজা নাই।
সবাই মিলে কাজ করার আনন্দ আছে। এই যে দেখুন আমাদের সেই ইটের চুলা উঠানের মাঝখানে রেডি, এখানে রান্না করা হবে। এই যে দেখুন তমা আগুন ধরাচ্ছে, এখানে বোয়া রান্না করা হবে। যে বড় পাতিল রেডি, এটার মধ্যে রান্না করা হবে।
এই যে মণি পাতিল নিয়ে বসাচ্ছে আগুনের চুলায়। এই যে তেল ঢালা হচ্ছে। এই যে ছোট ভাবি ভর্তা বানার জন্য প্রস্তুতি নিচ্ছে। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিবে।
চলো আছে
পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করা হচ্ছে। এই যে সবাই এখানে ইলমা লাইট ধরে দাঁড়িয়ে আছে। এদিকে ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ বাটা হচ্ছে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন চাল দিয়ে দেওয়া হবে।
বিসমিল্লাহ। রিয়ানা, আলুর কাছে ডালো।
আলুর বোয়ার মধ্যে আলু দেওয়া হচ্ছে। মানে জাল জ্বলে না তো?
জাল জলবো দেওয়াস না, তোমার খালি লাড়নের লিগা পাগল, চুলায় জাল দেয় না, খালি থাকে একজন আরেকজন বয়ে থাকে। অনেক ভালো করে কষাই দিব।
এই তমানটি ভালো করে জাল দাও। এই যে আমাদের বউয়া এবং ভর্তা প্রোগ্রামের জন্য ছোট ভাবিকে ভর্তা বাড়ার জন্য আনা হচ্ছে। স্পিড নিয়ে ভর্তা বাড়ছে, দেখেন কত তাড়াতাড়ি ভর্তা বাটা হয়ে যাচ্ছে। এত স্পিড কোথা থেকে আসে ভাবি?
তোমার ভাই খাওয়ায় আসলে এনার্জি বাড়া লাগছে।
এই যে ইলমা পানি নিয়ে আসছে, পানি আনতে যে পাতিল ফালায়া জামা কাপড় ভিজিয়ে ফেলছে।
মানে আমার হাতে যেখানে কাটা, এই যেখানে কাটা।
ভালো করে কষানো হচ্ছে এখন। এই যে ললিতা জামা ভিজিয়ে ফেলেছে, তাই এখন জামা পাল্টাতে যাবে। তাড়াতাড়ি যাও, তোমার জ্বর আসবে। আসতে দৌড় দিও না, কেমন করে। এই যে আমাদের বিখ্যাত তমান্টি বাবুর্চি চুলা জ্বালাচ্ছে এখন ভালো করে লাড়ার জন্য পাগল।
এমন একটা হেল্পার নিয়েছি আমার লগে, হেল্পারের চুলা জাল না দিয়া খালি লাগতেই চায়, লাগতেই চায়, এমন হেল্পার আমার।
তুমি তো শাসন করতে পারো না হেল্পারকে।
এই কারণে কইছি তুমি হেল্পারের মতো থাকবা, তুমি বাবুর্চি হতে চাইবা না, তুমি বাবুর্চির নাতির নাতিনের মতো।
মানে এটা বাবুর্চি তো আসে, বাবুর্চির মধ্যে কাজ করে।
এই যে এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে।
কষানো হয়ে গেছে, এই কারণে আমি পানি দিয়ে দিতেছি।
বেশি হইল না পানি মনি?
না লাগবো লাগবো না।
এই যে আমাদের ইলমা ড্রেস চেঞ্জ করে আবার আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে।
রান্না বান্না
এইদিকে আমাদের ভর্তা বাটা হয়ে গেছে। এটা কি ভর্তা ভাবি?
শুটকি ভর্তা।
মজা হবে তো?
কার মুখে কেমন লাগে বলতারি না, আমার ভালোই লাগছে।
তোমরা খাইয়া দেখো।
ও
এখন এই যে আলা ধনিয়া পাতা দিতে হবে, ধোয়ার কারণে তেমন দেখা যাবে না, দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের বউয়া ভর্তা বানানো হয়ে গেছে। রাঁধুনিরা তা না বউয়া মজা হইব নি। রান্না করলাম আমি লাইরা চেরা কেরিয়ার, যদি বাঁচা না হয় লবণ না হয় তোর খবর আছে। রিয়ানা ভর্তা কে বানাইছে? এই দেখুন সবাই ভর্তা নিয়ে বসে আছে বউয়া খাওয়ার জন্য। আমাদের বউয়া ভর্তা কিভাবে কি করলাম সব কিছুতে দেখলেন, কেমন লাগলো বলবেন আপনারা সবাই। সবাই মিলে এই যে বউয়া ভর্তা খাইতেছে, তোমাদের কেমন লাগতাছে?
অনেক ভালো,
কমা
সেই মজা,
এ দেখুন কেউ উপরে কেউ নিচে, মনে করেন বসার জায়গা পাইতেছে না খাওয়ার জন্য। এই যে রিয়ানাও খাইতেছে। রিয়ানা কেমন লাগতাছে?
অনেক মজা।
অনেক মজা। কোন ভর্তা কার কাছে বেশি ভালো লাগছে?
আমার কাছে পাতা ভর্তা অনেক মজা লাগে।
রিয়ানা?
পাতা ভর্তা।
সবাই পাতা ভর্তার ফ্রেন্ড।
আমি স্বাদ বুঝি নাই, কারণ আমি সবগুলো দিয়ে একসাথে মেখে নিছি।
তাই এই যে আমাদের ভর্তা বানায় না মেহমান, আমাদের ছোট মামি। মামি কেমন লাগতাছে?
আমার কাছে অনেক ভালো লাগতাছে, সব পদ একসাথে মিশে দিছি।
বউয়া কম পাইছেন বাকি?
বুয়া যা যথেষ্ট।
এ দেখুন সবাই মিলে খাচ্ছে। আমাদের বড় মামি, বড় মামিও খাইতেছে। মামি বুয়া কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
আমরা সবাই মিলে একসাথে এভাবেই গ্রামে রাত্রেবেলা অনেক কিছু রান্না করে খাই। আপনাদের দেখতে কেমন
কিন্তু আমার গলাটা ঢুকতেছে না, কি করবো?
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমাদের খাওয়া দাওয়াটা, বুয়া ভর্তা। আল্লাহ হাফেজ।